আসলে পেয়ারা এরকমই, আপনি যখন বাছাই করা হবে তখন ওটা আবার বিক্রিটা একটু ভালো হয়। হ্যাঁ, যদিও আমি নিজে খাবার জন্য নিব, ভাইকে বলেছি। বিপুল ভাই না? হ্যাঁ, বিপুল ভাই পেয়ারা দিচ্ছে। আসলে হ্যাঁ, আমিও চেষ্টা করতেছি যে কিছু পেয়ারা খাওয়া যায় কিনা এই জায়গা থেকে। আসলে হ্যাঁ, আমার বাসা যদিও স্বরূপকাঠিতে, তারপরে পেয়ারা বাগান আসলে অ্যাভেলেবেল ওরকম চাইলেই তো আসা যায় না, সিজনালি ছাড়া এসেও একটা মজা পাওয়া যায়। তবে আমার অ্যাডভেঞ্চার মানুষ, আমি সবসময় ঘুরতে পছন্দ করি। আমি এই আগানে বাগানেই পড়ে থাকি। Thank you. হবে 50 টাকা দিলে হবে না বেশি লাগবে একটু?
বেশি লাগে।
আচ্ছা, বেশি লাগলে কোনো সমস্যা নেই, আমি আপনাকে আরো 20 টাকা দিতেছি। আপনারা দেখেন এখানে প্রায় 5 কেজির কাছাকাছি, 5 কেজির বেশি না।
বেশি।
যাই হোক, আমি তাকে 70 টাকা দিচ্ছি।
আপনি 100 টাকা দেন, মানে যাক গেলে বেশি লাগবে, বুঝছেন? আমার তো বাচ্চা দিছি তো।
ঠিক আছে দাদা, তাহলে ভালো থাকেন। ধন্যবাদ দাদা।
ধন্যবাদ।
আসলে আমার নিয়ে যাওয়ার জন্য পানির মধ্যে থেকে যেতে হচ্ছে, কারণ আসলে আসলে পানি আর পানি। আমি পেয়া নিয়েছি, যদি এক হাতে ভিডিও করেছি আপনাদের দেখানোর জন্য। Thank you.